আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আমি আপনাদের শেখাবো কীভাবে airtel সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি এমবি লোন নিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই চাচ্ছেন যে airtel সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি এমবি লোন নেবেন, কিন্তু কীভাবে নেবেন সেটি আপনি জানেন না। তো ভিউয়ার্স, চিন্তা করার কারণ নেই। তো এই ভিডিওটির মাধ্যমে আপনি শিখে যাবেন কীভাবে airtel সিম থেকে ডায়ালের মাধ্যমে ইমার্জেন্সি এমবি লোন নিতে হয়। তো ভিউয়ার্স, এটি কিন্তু খুবই সহজ, আপনারা একবার দেখলে সম্পূর্ণ বিষয়টি বুঝে যাবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাবো ভিডিওর মূল টপিকে। তো ভিডিওর মূল টপিক যাওয়ার আগে আপনাদের ছোট্ট একটি অনুরোধ করে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, চলে যাই ভিডিওর মূল টপিকে। তো আমরা airtel সিম থেকে ইমার্জেন্সি এমবি লোন নেওয়ার জন্য কী করব? তো আমরা আমাদের ফোনের ডায়াল অপশনটিতে চলে যাব বা ডায়াল প্যাডে চলে যাব। তো আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। তো ডায়াল প্যাড আসার পর কী করবেন, এখানে ডায়াল অপশনের উপর ট্যাপ করে দিবেন এবং এখানে আমাদের কোডটি দিয়ে দিতে হবে। তো ভিউয়ার্স, কোডটি কী? তো কোডটি হলো star eight hash. Viewers, star eight hash লিখে আপনি ডায়াল অপশনে ট্যাপ করে দিবেন এবং আপনার airtel সিম নামে যে অপশনটা আছে তো এটাতে আপনি ডায়াল করে দিবেন। তো আপনার airtel সিমে ডায়াল করে দেওয়ার সাথে সাথে আপনি দেখতে পারেন এখানে একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা স্ক্রিনে যেমন একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন, তো আপনাদের ঠিক এমন একটি ইন্টারফেস এখানে দেখাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমার কয়েকটি অপশন এসেছে। তো এখান থেকে আমি দুই নম্বর যে অপশনটা দেখতে পাচ্ছি, তো এখানে আমাকে একশো পঞ্চাশ এমবি ষোলো টাকা তিন দিন মেয়াদের জন্য তারা ইমার্জেন্সি এমবি লোন দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনি যদি এখান থেকে ইমার্জেন্সি এমবি লোন নিতে চান তাহলে শুধু এখানে দুই লিখে সেন্ড করে দিতে হবে। তো ভিউয়ার্স, আপনি যদি এখানে দুই লিখে সেন্ড করে দেন তাহলে কিন্তু আপনার airtel সিমের যে অ্যাকাউন্টটা আছে তো সেইখানে তারা একশো পঞ্চাশ এমবি দিয়ে দিবে এবং সেটি আপনি ব্যবহার করতে পারবেন। তো আপনার এখানে শুধু ষোলো টাকা তারা কেটে নেবে যদি আপনি পুনরায় টাকা বা রিচার্জ করে থাকেন। তো ভিউয়ার্স, এখান থেকে আমরা কি করব, শুধু এখানে দুই লিখে সেন্ড করে দেবো। তো দুই লিখে যদি আমরা সেন্ড করে দিই তাহলে কিন্তু আমরা এখানে একশো পঞ্চাশ এমবি পেয়ে যাবো তিন দিনের জন্য এবং সেটি আমরা যে কোনো পথেই ব্যবহার করতে পারবো। তো ভিউয়ার্স, আপনারা যারা airtel সিম থেকে ইমার্জেন্সি এমবি লোন নেওয়ার কথা ভাবছিলেন তো তারা এই সহজ পদ্ধতির মাধ্যমে যে কোনো সময়ই আপনার ডায়ালের মাধ্যমেই ইমার্জেন্সি এমবি লোন নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে থাকে এবং ভিডিওটি থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আমি প্রতিনিয়ত আমার চ্যানেলে নতুন নতুন টেক ভিডিও দিয়ে থাকি, যার মাধ্যমে আপনারা প্রতিনিয়ত নতুন কিছু শিখতে পারবেন। ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো টেক ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।